আসসালামু আলাইকুম everyone, welcome to Nilas food kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সবচাইতে সহজে kacchi biriyani তৈরি করে দেখাবো। আমার এই recipe ফলো করে যে কেউ সহজেই kacchi biriyani রান্না করতে পারবেন একদম পারফেক্টভাবে। সো আর কথা না বাড়িয়ে let's go to Nilas food kitchen. প্রথমে আমি এখানে নিয়েছি 500 গ্রাম বাসমতি চাল। আপনারা চাইলে পোলাওয়ের চাল দিয়েও সেম recipe টা করতে পারবেন। এবার চালের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চালটা ভালো করে কষলিয়ে ধুয়ে নিব। এই পানিটা ফেলে দিয়ে আরও 3 থেকে 4 বার চালটা ধুয়ে নিব। দেখুন, চালগুলো একদম ক্লিন করে ধুয়ে নিয়েছি। এখন চালগুলো 30 মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবো। এবার এখানে একটি গ্রাইন্ডার জার নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি। এরপর দিয়ে দিচ্ছি 6টি এলাচ, আরও দিচ্ছি 3টি লবঙ্গ, একটি মিডিয়াম সাইজের জয়ফলের অর্ধেকটা দিয়ে দিচ্ছি, জয়িত্রী দিয়ে দিচ্ছি 1 টুকরো, কালো গোলমরিচ দিচ্ছি হাফ টেবিল চামচ, শাহি জিরা দিচ্ছি 1 চা চামচ, কাঠবাদাম দিচ্ছি 9 থেকে 10টি। কাঠবাদামগুলো 10 মিনিট ভিজিয়ে রেখে এরপর এর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। খোসাসহ কাঁচা পেঁপে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। সবশেষে পানি দিয়ে দিচ্ছি 1/4 কাপ। এবার মশলাগুলো স্মুথ পেস্ট করে নিব। দেখুন, মশলাগুলো একদম স্মুথ পেস্ট করে নিয়েছি। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি, কারণ মশলাটা পরে ব্যবহার করব। এবার একটি পাত্রে নিয়ে নিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ কুসুম গরম পানি। গুঁড়ো দুধটাকে পানির সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ ঘি। আরও দিচ্ছি 2 টেবিল চামচ কেওড়া জল। সবকিছু আবারও ভালোভাবে মিক্স করে এটাকে একটা সাইডে রেখে দিব। এবার এখানে আমি নিয়েছি 400 গ্রাম আলু। আর আলুগুলো আমি বড় বড় টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আলুতে স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। সামান্য অরেঞ্জ food কালার দিয়ে দিচ্ছি। এবার সবকিছু ভালোভাবে মিক্স করে নিব। এখন এই আলুগুলো ভেজে নিব। এই তেলের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। এখন এই তেলেই আলুগুলো ভেজে নিব। আলুগুলো মিডিয়াম আঁচে 5 থেকে 6 মিনিট পর্যন্ত ভেজে নিব। ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে রাখছি। এখানে আমি 26 সেন্টিমিটারের একটি সসপ্যান নিয়েছি। আপনারা এর পরিবর্তে সিলভারের পাতিলেও রান্না করতে পারবেন। এবার নিয়ে নিচ্ছি 1 কেজি খাসির মাংস। খাসির মাংসের পরিবর্তে আপনারা গরুর মাংস দিয়েও সেম recipe টি করতে পারবেন।
এখন মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ আদা রসুন বাটা। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, তবে ঝাল আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে দিবেন। জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ। যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি 1 কাপ, টমেটো সস দিয়ে দিচ্ছি 1/4 কাপ। যে তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা এবং আলু ভেজে রেখেছিলাম সেখান থেকে হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। দুধ, ঘি এবং কেওড়া জলের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে হাফ কাপ দিয়ে দিচ্ছি। এবার সবকিছু ভালোভাবে একটু সময় নিয়ে মিক্স করে নিব। যত ভালোভাবে মাংসটা মেরিনেট করবেন kacchi র টেস্টও তত বেশি ভালো হবে। এখন মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে মেরিনেট করে রাখবো 30 মিনিট পর্যন্ত। এবার অন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিয়েছি। এখন পানিতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, তারপর দিচ্ছি 2 টুকরো দারুচিনি, এলাচ দিচ্ছি 4টি, শাহি জিরা দিচ্ছি 1 চা চামচ। এখন একটু নেড়েচেড়ে নিয়ে জাল করে পানিতে বলক তুলে নিব। পানিতে বলক চলে আসলে ভিজিয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে চালটা 50%-এর মতো সেদ্ধ করে নিব। দেখুন চালটা এইরকম সেদ্ধ হবে। টিপ দিলে উপরটা নরম কিন্তু ভিতরে শক্ত চাল থাকবে। এখন আমি ভাতটাকে ছেঁকে নিব। এবার অন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ কিশমিশ, আলু বোখারা নিয়ে নিচ্ছি 5টি, চিনি নিচ্ছি হাফ টেবিল চামচ, গুঁড়ো দুধ নিচ্ছি 2 টেবিল চামচ, কুচি করা কাঠবাদাম নিচ্ছি 2 টেবিল চামচ, পেঁয়াজ বেরেস্তা নিচ্ছি হাফ কাপ। এবার সবকিছু ভালোভাবে মিক্স করে এটাকে একটা সাইডে রেখে দিব। 30 মিনিট পর ম্যারিনেট করা মাংসের কাছে চলে আসলাম। ঢাকনাটা সরিয়ে প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি 5 থেকে 6টি কাঁচামরিচ। এবার মিক্স করে রাখা পেঁয়াজ বেরেস্তার কিছুটা দিয়ে দিচ্ছি। সবগুলো একবারে দেয়া যাবে না, পরে আবারও দিতে হবে। এবার সেদ্ধ করে রাখা ভাত অর্ধেকটা দিয়ে দিচ্ছি। একটি স্প্যাচুলার সাহায্যে ভাতগুলো পুরো প্যানে ছড়িয়ে সমান করে দিচ্ছি। তারপর আবারও মিক্স করে রাখা কিশমিশ এবং পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি দুধ এবং ঘিয়ের মিক্সার। এ পর্যায়ে অর্ধেকটা দিচ্ছি, বাকিটা পরে দিব। এবার বাকি অর্ধেক ভাত দিয়ে দিচ্ছি। আবারও স্প্যাচুলার সাহায্যে সমান করে দিচ্ছি।
তারপর বাকি যে পেঁয়াজ বেরেস্তার মিক্সড করাটা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এখন দুধ এবং ঘিয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সবশেষে দিচ্ছি অরেঞ্জ food কালার। আমি সামান্য অরেঞ্জ food কালারের সাথে পানি মিশিয়ে এখানে ব্যবহার করছি, তবে এটা টোটালি অপশনাল। রাইসটা দুই কালার হলে দেখতে সুন্দর লাগবে তাই দিয়েছি। এবার ফয়েল পেপার দিয়ে প্যানটাকে কভার করে দিচ্ছি। আমি ডাবল ফয়েল পেপার দিচ্ছি যাতে ভিতর থেকে কোনো বাষ্প বাইরে না আসতে পারে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার চারিপাশ থেকে ফয়েল পেপার চেপে চেপে প্যানটাকে পুরোপুরি সিল করে দিব, যাতে কোনো বাষ্প বের না হতে পারে। ফয়েল পেপারের পরিবর্তে আপনারা চাইলে আটা দিয়েও প্যানটাকে সিল করতে পারবেন। আমার চ্যানেলে সিলভারের হাঁড়িতে রান্না করা একটি kacchi বিরিয়ানির recipe দেওয়া আছে, সেটাতে আটা দিয়ে পাতিলটা সিল করা হয়েছে। আপনারা চাইলে সেই recipe টি দেখতে পারেন। আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। প্যানটা সিল করা হয়ে গিয়েছে, এখন চুলায় বসিয়ে দিব। যেহেতু ননস্টিকের প্যানের তলা মোটা থাকে তাই প্যানের নিচে কিছু দিচ্ছি না। আপনারা যদি সিলভারের পাতিলে রান্না করেন তাহলে পাতিলের নিচে তাওয়া দিয়ে নেবেন, নয়তো পুড়ে যাবে। এখন প্রথম 10 মিনিট চুলার একদম ফুল আঁচে রান্না করব। তারপর চুলার আঁচটা একদম লোতে করে দিয়ে রান্না করব 1 ঘন্টা পর্যন্ত। ফিরে আসলাম 1 ঘন্টা পর। একটি ছুরির সাহায্যে ফয়েল পেপারটা খুলে নিচ্ছি। জাস্ট লুকটা দেখুন। আমি এবার নিচ থেকে মাংসটা তুলে দেখাচ্ছি। দেখুন রাইসটা একদম ঝরঝরে হয়েছে আর মাংসগুলো পারফেক্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এখন বিরিয়ানিটা সার্ভ করব। আশা করছি আমার আজকের recipe আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর আমি অনেক সহজভাবে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন recipe টি আপনাদের কাছে কেমন লেগেছে। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন মাংসগুলো কতটা সফট হয়েছে আর আলুটাও একদম সফট হয়ে গিয়েছে। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।